ও বিসিনা, ও বিসিনা, অবা, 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 বো। চলস না, খামুম কিচ্ছু নাই, তোর বাড়িত ফাঁকাই আই।
চলো না।
তো তোর আব্বারে ফোন মার, তোর গুদি মারতে না গুদি? দি ফোন মার, দি কিতা করা খানো তাইন বাড়িত নি। ওইলে গিয়া দেখি আই।
উঙ্গা বেকায়দার বেকায়দা অকল, শরম হায়া নাই, অউ যেন বুড়া বয়সো বাপে আনি কাম করিয়া খাওয়ার, সান্ডা গুড়া দিতরা তারা। তারা মাগুর এক নম্বর দোষ। একবার তো লোক মুখ খুলিয়া কইতরা, তোমরা বাপে বুড়া বয়সো আনি খাওয়াইতরা, তোমরা থুড়া থুড়ি কাম কাজ করো। তে মনো থুড়া শান্তি পাইলা অনে। ও খেগে মারি দিছে ফোন। আমার ফুড়ি দেখিয়া। হ্যালো, ক গো।
আব্বা, আমি আইয়ার ফাকানির, তানরে লইয়া, তান ওলা জানে কর তাইন ফাকানি দিবা।
কিতা? ফাকানি যাইতায়? দামান বেটা খানো দারনি?
ওই, তাইন কান্দাত বুয়াত।
আসলো এখান মুখে দিয়ে। আচ্ছা, আইতা, আইতা, আও। রাখো।
আচ্ছা, ওই বাবা, রাখি। এরে,
ইতনি খুশি।
শরম হায়া দিল থাকতো বেটা, ইতা করতো না। সপ্তার ও মূলে একবার, হো মূলে একবার। হউর বাড়ি থাকা লাগে। গাঁওত মুখ দেখানি যায় না বুলে, দামান্দর কিতা আইনো। সপ্তার ও মূলে একবার, হো মূলে একবার। ও, সেম আমার হুরুতাই, ওই হুনরায় নি? ও তোর গুন্তর খাসলত পাইলিছে তোর দাম দেও। খাম নাই, খাজ নাই, এখন খাইলে আর এখন তুফাস। আর খালি হউর বাড়িত ফাকাইতা, মাউগ লইয়া।
বিসিনা, ও বিসিনা, অবা, অবা, অবা। আমি তোর বাপর বাড়িত যাইতাম না, না, না।
কিতা লাগি?
যাইতাম না কইছি, যাইতাম না।
আচ্ছা, ও হুনো চাইন, তোমার কয় ফোন মারলাম, এখন তুমি কিতা লাগি যাইতা না?
যাইতাম না কইছি না নি, তোর বাপ যদি এখন মরি যায়, মরা মুখ দেখাত যাইতাম না।
কইছে কিতা ওখান তো কও।
তোর বাপরে জিকা, লাস্টে ফোনো কিতা মাতিছে, ফোন মারি একবার জিকা। আমি কিতা ওলা লাউয়া দামান দইলাম নি? কইলাম না নি, যদি মারা যায় তোর বাপ, এর বাদেও মুখ দেখাত যাইতাম না। যাইয়ার গিয়া আমি, তোর যেছা কলে গেলে যা, না গেলে নাই। ওলা লাউয়া দামান পাইল নি বেটায়।
বুঝছি, ইলা সিট মারাইয়া হুতিলে কামাইতা না। যত কও দামান তো। আইলে তো কিচ্ছু একটা খাওয়ানিও লাগবো। ও খানাই গো খানো রে। ওই, হুনরায় নি? ও জুলা! ও জুলা! দে বাবা চাই।
কিতা আব্বা? যা আব্বা, রুমো লাইটিং দিলে না এখানে। আন্ধারের মাঝে পড়েছে। তোমার কিতা মশা কামড়াই?
ও ভাই আও, ও ভাই আও, খানা খানা হিবাই দি না। আর রুমো লাইট জ্বালাইলি না, না, তুমি আর আকল দেওয়া লাগতো না। খানা উঙ্গা বলদ। মাছ দুগু মারি আনতে পারবি নি গিয়া?
যা আব্বা, কিতা মাত মাতিলা? মাছ দুগু মারি আনতাম পারতাম না নি? ইউত যাই, ইউত মারি লই মাছ।
তো যাও, অন্য দুগু মাছ মারিয়া লই যাও বড়ি দিয়া। এই, এই, ইবা খানা বে, ওই উঙ্গা খানার খানা। ও বিসমিল্লাহ তো শুরু করি লইছো নি?
না আব্বা, কাপড় বদলাত আইছি।
ও, আমি দেখি আর কাপড়, ও দরজা ওবায়দি যাও, ওবায় যাও, ওবায়দি। মাছ মারিয়া লই আইবা, বিসমিল্লাহ তো নগিয়া ধাক্কা খাইলি, কাপড় গিয়া।
আচ্ছা, চাও চাইন, তাইন আমারে খানা কইতরা। হউ দেখো, উত্তরেদি কি সুন্দর লাল ইয়া সূরজ উঠছে, দক্ষিণের দিকে লামবো। আমি কিতা দেখিয়ার না নি, ক্লিয়ার দেখিয়ার। ওখন যাইমু, ফুরকির মাঝে সবচেয়ে বড় গোয়াল যেগু, ওগু মারিয়া লই আইমু। আমি বলেন খানা।
আচ্ছা, চাও চাইন, রাস্তার মাঝে কিগে এগু বার করতেছে? হেই, বিয়ান দাদর দল হল। রাস্তার মাঝে কিগে গাড়ি থইছে এগু? ঘুরিয়ে যদি এগু জাগাত উবা করাই ভাই, তে বাড়ির সবার বিপদ আছে, মনে রাখিও। আমি যাই এখন মাছ মারা। ওগু হারাইলে দিনের বেলা থাকলে। দেখেছি কত মেয়ে তোর মতো আর নাই। কিতা ব্যাপার তোলে বেড়াবেড়ি করে। তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন। হে হে! কত পিছলা বাবাই। আর আগে দিয়ে যাইবার কাম নাই। ও ভাই, কোনো ভাই বই যায়। আওরে মাছ আও, দুগু মারি লিয়ে যাই গিয়া। কিতা লাগছে না? না। ইনো দিলে হইতো না রে। ইনো ফেদল বেশি। তোরা আবার হরে দি, ও ডরো দিছেন, ডরো।
ও মাই রে মাই। ইজাত হুরুতা পাওয়া তো নে। যদি গরু আরো তিনটা ফালি লিতাম, মনে হয় বালা আসলো। বছর ফুরলে তো বেচিলে কয়টা পয়সা পাইলাম মনে। আর মনেও দুখ থাকলো না, না জানি কোনটা আমারে খাওয়াইতরা না। একবার খালি বাপে চোখ মুজিলাইতে বুধ ভাইবা বাপ কারে কয়। আরে হুনরায় নি? সোনাই বিবি? ও সোনাই বিবি। হেগু আইছে নি মাছ লইয়া?
না, আবো আইছে না।
হে? আবো আইছে না? তিন মুঠা ঘাস কাটিয়া লইয়া আইছে, আর হে মাছ মারাত গিয়া আবো পর্যন্ত আইছে না। আল্লাহ, কোন বিপদে পড়লাম আমি ইগুন্তরে লইয়া। কোনবা পানিত ডুবিয়া ডুবিয়া মরলো না কিতা? হেগু হানো, বলুয়া হেগু হানো?
অত করো।
বলুয়া। ও বলুয়া। বলুয়া।
আব্বা, কিতা কইরাইন?
গাউয়া ভাই মাতিতে আমার নানি অত জুরে জুরে গুন্দিয়া।
কিতা, থুড়া জুরে কও না, হুনা যার না।
আল্লাহ কে ওয়াস্তে, তুই এক কাম কর, হগু ফুরকিত গেছিল মাছ মারাত, খানা ঘুরে ফাটাইলাম, বড় মানুষ মারা গেছে, এক গোয়াল মাছ লইয়া আইব। 3 ঘন্টা অইয়া আসছে যাবার, মনে হয় ফুরকিত ছড়িয়ে মরছে, ঘুরে আনকি যা। যা, জলদি যা।
আচ্ছা, অইবো, আমি অউ যাইমু আর লইয়া আইমু। বিড়ি খাইতা করি মরি যিতরা সিধা। বিড়ির কয়ফে ধরিয়ালে চউখ মুখ উল্টাইলাইন, ইবা পয়সাও দিছইন না, ইগে দোকানো বাকি দিব নি বিড়ি? আমিও বিড়ি এক মুঠা আনি, আমার লাগি।
মনে হয় গোয়াল লাগাইছি বড়টা রে। ফুরকি সাইডে নি? আমি আর কোন সাইডে পড়ি ভাই আর?
বাবায় তো ইলা আমারে ফাঁসইন না, ফাঁসইন জুলারে। আইজকু আমারে কিতার লাগি ফাঁসিলা? জুলা বাড়িত নাই মনে হয়।
ও ভাই, এক মুঠা বিড়ি দেও, বিড়ি।
বিড়ি?
আলু না, বিড়ি।
ওই বিড়ি তো চাচায় খাইন না রে।
আলু না, বিড়ি, বিড়ি।
আমিও তো তোরে বিড়ির কথা কইলাম, আমি আলু খানো কইলাম, আর কানোর মাঝে কিতা এগু লাগাইয়া আইছো শুনতে কিলা? আমি বিড়ি কইছি, বিড়ি দি কিতা করতে তুই?
যাও রে বা, তোমার কানো কিতা প্রবলেম আছে? তুমি বালা ডাক্তারর গেছে গিয়া চেক আপ করাও। তোমার কান গেছে গিয়া, কান বাজার নাই তোমার। আমার গেছে বালা ডাক্তার এগুর নাম্বার আছে, ওগু দিয়ার, ওগু লইয়া যাও, গিয়া চেক আপ করাও।
দূর বেটা, হরি যাগি কইলাম, হুদ্দা মাথা গরম করিস না আমার, বুঝছস না? না দি দিমু থাবড়াইয়া, আমারে কয় উল্টা খালুয়া আমি।
বিড়ি দে, বিড়ি এক মুঠা। বিড়ি এক মুঠা।
দমলো রে বলদ, আমি তো বিলতানে ওখান কইয়ার তোরে। বিড়ি এক মুঠা দে, দমলো।
কিতা দিতায় না নি? এ? যাইয়ার গিয়া, দোকান নাই নি আর কিতা? কথা দোকান থাকি নিমুগি।
তুই গেল কানো বে? ওই উঙ্গা বলদ খানোর, ও ভাই, আয়, লইয়া যা বিড়ি।
বিড়ি দিছত না দিলে আর জিন্দেগিত তোর দোকানো আইয়া ফাড়া মারতাম না, কুনু সামান আইয়া আনতাম না তোর দোকানো।
যা, যা, হরিয়া যা। তোর লাখান কাস্টমার লাগে না আমার।
এই বাদে পানি বেশ। ও, পাইছি রে। ও, এখন তো জাগা পাইছি রে। ও, অনু বইয়া পড়ি মানু। ও, অনু পানি, পানিও আছে, মাছ আইবা।
এরে হুনরায় নি? সুনাই বিবি, ও ভাই আও চাই।
কিতা অইছে?
মাত অইছে গিয়া সকাল 6টার সময় মারছে ফুড়িয়ে ফোন, বুলে তাই জামাইরে লইয়া, বিকাল 3টা বাজি আছে, আবো খবর নাই। আর ইবা কানারে ফাটাইছিলাম দুগু মাছ মারিয়া লইয়া যা ফুরকিতানে। ইগু গেছে, ইগুর পর্যন্ত খবর নাই। বাদে ফাটাইলাম বলুয়ারে, বুলে ওগুরে আগুয়ে লইয়া, এখন বলুয়ার খবর নাই। তুমি এক কাম করো না, থুড়া যাও কিন্তু আগুয়ে লইয়া আইবা।
আমি যাইতাম কেনে? তোমার আউয়াই গিয়ে ফুতি রইছে, তারে ফাটাও না।
তো যাও তো, তুমি তারে যদি ফাটাইতে পারো, তোরা ওগুলো বুঝাই টুঝাই ফাটাই লইয়া যাও।
যাইয়ার ভাই। জঙ্গার, ও জঙ্গার, বাবা উঠো তোরা। জঙ্গার, ও জঙ্গার, দেই উঠো। এ বাবা, রাগ করিও না, তোমার ভাই দয়া করে ফাটাইছিলাম মাছ মারাত, ইগুন গিয়া আবো আইরা না, মনে হয় ডুবিয়া মরি গেছইন। তুমি তোরা যাও না, গিয়া ওগুন তোরা লই যাও। এ বাবা, মাই কিলা যাইমু রে বা, রাস্তাত কত বারা বেটাইন থাকবা, যাও না। জঙ্গার, ও জঙ্গার, যাও না তোরা। যাও রে বা, জঙ্গার, ও জঙ্গার, যাও না। যাও রে বা, ইগুন তোমার ভাই তো, যাও।
কিতারে বুব্বা, কিতা অইছে? ইনো খালি চিল্লাস কি? তোর ভাই নি? তোর ভাই কানা অগুনি? আচ্ছা, কানা ভাইর কিতা অইছে? পাইরে না নি? আচ্ছা, মাছ মারাত আইছে বড়ি লইয়া না নি? এখন তুকাইয়া পাইরে না নি? তে বেটা, ইগু কিবা মরিয়া পানির তলে গিয়া আরছে, ডুব দিয়া দেখ তুকাইয়া, আমি যাইয়ার গিয়া।
আল্লাহর দয়া, আল্লাহর দয়া, ইতা এখন পর্যন্ত আবার খবর নাই। ওই সোনাই বিবি, ওই সোনাই বিবি।
কিতা কও?
ওই জঙ্গাররে ফাটাইছলি নি?
ও।
তে আবো আইন না কেনে ইতা? না হগুন তো লগে গিয়া মাইর লাগাই দিছে গিয়ে।
যাও তুমি গিয়া এক চক্কর দেখিও, মনে কয় মাইর লাগাই দিছে।
ওই, তুই তো বার চাইরে বুড়া যাইতো। তোর উদ্দেশ্য বুড়ারে ফাটাইতে হগুন তোরে আনার। তে সব তুই বাড়াইছ তুই। আর না ও যেন জোয়ান ফান্ডা মারা তিনটা হুরুতা ফালিয়া, লগে তুই গরুও ফালিয়া, তারারেও ফালিয়া। ও বুড়া যেদিন মরবো, এদিন টের পাইবা। বুড়া যেন খুটিয়া আনিয়া খাওয়ার। গুলামর বাচ্চাইন আইজ মরন্তে মরি যাউক্কা। এমন লাথি আনি দিমু, একদম দুনিয়াই চালাই দিম।
কাম অই গেছে রে। গোয়াল লাগাইছি। গোয়াল লাগাই দিছি রে। কাম অই গেছে, বাবারে গিয়া কইমু, দেখছো নি? গোয়াল লাগাই লই আইছি।
হে আমার লগে সেগা দেখায়, ও 3 টাকার দোকান এখান খুলি, আমি তার বাপর লাগাল পাইলাই না। কইমু ওগুরে দোকান থাকি হরাও, চেক আপ করাও, না সারা কাস্টমার নষ্ট করিলিবো, খালুয়া বগা।
যাই, রাস্তাত উঠি গেছি না রে। ও। কিতা রে? তুই কান থাকি আইরে? তোর শরীর থাকি ভিজা, খানো মেঘ দেন, মেঘ খাইছত না কিতা? মাছ ওগু দেখ কি জাত। গোয়াল্লা বাও। ওই বলদ, ইগু মাছ কি জাত, কোথাও চিনতে পাররে না নি? আমি লেঞ্চুড়ার বাড়ি আইডিয়া করে কইতাম পারি, ইগু গোয়াল অইবো।
হিবা খানো উল্টা ঠেলাস বে, বাড়িত যাইতাম, বাড়িত। মাছিও কুম্বালা ফসিয়া নষ্ট অই যাইবো নু।
এন কইলে সেন হুনইন, তাইন ওতা করিয়া দোকানদারি করতা নি, বাপর দোকান সাঙ্গ উঠাই দিবা। ই দুইজনে ইনু কিতা করইন? দুইজনে কিতা করো, চিক চিল্লা?
মাতিস না, আমি যাইতাম বাড়িত, খালি উল্টা ঠেলে রে আমারে, বুঝছত না নি? ওগুতারে খালি মাছও কি জাত দেখ, ওখানো কইতে পারে না। আর কিতা সেন কয়, কুনু বাল বুঝিও না। ওগুতা, ও মাছও কি জাত দেখ, চাই, দেখে খো।
আমি বিড়ি আনাত গেছলাম বাবার।
কিতা বে, ইগুলো লইয়া আর সমস্যাত পড়লাম না কিতা। মাছও কি জাত, মাছও কি জাত, ওখান কইয়া দে আমারে।
তে তুমি তাইন দুইজনে ইনু রাস্তাত কিতা করো, বাড়িত গিয়া লড়াই করো না।
আমার আইডিয়া লর গো গোয়াল রে, তোরা লইয়া আমি আরো বিপদি বনছি রে।
বিড়ি হিকে দিছে না দোকানদারে, আমার লগে যে দরবার লাগাইছে।
কিওর বিড়ি?
তে বড় মাছ এগু মারিয়া আনলায় না।
অত বড় গোয়াল এগু তোমার সকট লাগে না নি, লাগে?
আচ্ছা, চাও চাই। তারার চিন্তা আমি বাড়িত মরিয়ার আর তারার বাড়ির রাস্তাত আইয়া গুল মিটিং কররা। গুলামর বাচ্চা নাই, নাই, তোমরা কিতা করো রে?
বাবা, হিগে বিড়ি দেয় না, কানে কম হুনে, বিড়ি কইলে আলু কয়। বাদে রাগ করি আইছি আমি, বুঝাইতে পারি না তারে।
তোরে এই বিড়ি আনাত কে পাঠাইছে? তোরে না কইলাম ও দাদার তুকাইয়া আনতে গিয়া।
বাবা, তার বাপ দোকানো নাই, ও খালুয়া ফুয়া যেগু, অগু দোকানো, ইগে হুনে না।
আল্লাহকে ওয়াস্তে তোমরা আমারে আর চেতাইও না, আর চেতাইও না, বুঝছো নি?
বাবা, মাছে তো কথা নি, গোয়ালি না বাও?
খানো গোয়াল আর বাও।
তোকে তো বিলকুল বুঝাইতে পারেন না আমারে। বাও না গোয়াল, একে তো কইতেও পারে না।
কিতা করতাম, এগু বোতল এগু লাগাইয়া লইয়া আইছত রে।
কিওর বোতল খানো?
বাবা, তুমি টেনশন লইও না, আমি বিয়ালে তোমার বিড়ি আনিয়া দিমু, বিড়ি।
তোমরা আমারে খাইলাও, অন্য তোমার সুর, তোমরা বিড়িয়া খাইছি, বিড়িয়া খাইছি।